কার্যকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে ধর্না মঞ্চের আয়োজন রতুয়া দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মঞ্চে আয়োজন করা হয় দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ধর্না মঞ্চে ধর্না দিয়ে তৃণমূল নেতৃত্বরা রতুয়া দু নম্বর ব্লকের নৌগামামার এলাকায় মঞ্চ করে চলছে ধর্না এই ধর্না মঞ্চে উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি জেলা পরিষদের সদস্য অর্পিতা উপাধ্যায় কুমার জেলা পরিষদের আর এক সদস্য মাসিদুর রহমান ব্লক তৃণমূল সভাপতি রবিউল হক ভাইস প্রেসিডেন্ট সুব্রত কর্মকার এবং বিশিষ্ট সমাজসেবী দাস কুমার সহ আটটি অঞ্চলের প্রধান নির্বাচিত জনপ্রতিনিধিরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রাখা হচ্ছে এই কর্মসূচির মধ্যে দিয়ে তৃণমূল নেতৃত্বের তরফে অমিতা ডাক্তার মহিলা তিনি ধর্ষিতা হয়েছেন আর হসপিটালে এবং ফোন হয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ফাঁসি চেয়েছে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছে বিজেপি পার্লামেন্টে আইন আনুক এইসব ঘটনা যারা গরু ঘটাবে সঙ্গে সঙ্গে এনকাউন্টার দিয়ে তাদেরকে গুলি করে মারা হবে বিজেপি আইন আনছে না কেন এখন সিপিএম এবং বিজেপি এরা ভাই ভাই রাম আর বাপ এরা এই মমিতা হত্যাকাণ্ডকে নিয়ে সারা পশ্চিম পশ্চিমবাংলাকে অশান্ত করতে চাইছে এবং মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার করে মায়ের সারা বাংলার মায়েদের যে সহানুভূতি পেয়েছেন এই মমিতা হত্যাকাণ্ড দেখিয়ে মায়েদের সমর্থন আদায় করার চেষ্টা করছে আরজি কর জি করে যে লুটপাট সিপিএম বিজেপির পরিকল্পিত লুটপাট আজকের অবস্থান রূপা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আমাদের ব্লক প্রেসিডেন্ট হিরোজ তার নেতৃত্বে জেলা পরিষদ আমার মা অর্পিতা এবং সমস্ত আটটা অঞ্চলের প্রধান এবং আরও সবাই মিলে আমরা এই জঘন্য চক্রান্তে সিপিএম বিজেপির যে চক্রান্ত মৌমিতাকে হত্যা হত্যা করা নিয়ে ওরা যেটা করছে তার প্রতিবাদ জানাচ্ছি এবং অবস্থান ধর্ম আজকে কর্মসূচি মুখ্যমন্ত্রী তথা আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং মমতা ব্যানার্জি দুজনের উদ্যোগে আজকে আমরা গত দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মঞ্চে বসেছি আমাদের বসার উদ্দেশ্য হল ডক্টর মোহাম্মিতা দেবনাথকে যেভাবে বসিরা রেপ করে মার্ডার করেছে তাদের সিবিআই যেন প্রকৃত দোষীদের খুঁজে তাদের ফাঁসি দেওয়া হয় তার দাবিতে আমরা বসেছি এবং তার সাথে সাথে রাম বাম ও সাম পশ্চিমবাংলায় যে অরচকতার রাজনীতিটা করার চেষ্টা করছে পশ্চিমবাংলায় শৃঙ্খল করার চেষ্টা করছে তাদের প্রতিবাদে এই আজকের আমাদের এই ধন্যমঞ্চ আমরা চাই পশ্চিমবাংলায় শান্তভাবে থাকুক এবং প্রকৃত যারা দোষী তাদেরকে ফাঁসি দেওয়া হোক পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স